বাংলাদেশের রাজনীতিতে এখন একটাই কথা, নির্বাচন। চারিদিকে শুধু নির্বাচন। সকলের মুখে মাথায় শুধু একটাই টপিক ঘুরপাক খাচ্ছে, 12 তারিখ জাতীয় নির্বাচন। একটা প্রশ্ন দিয়ে আজ শুরু করি, জামায়াত ইসলামীর আসল ট্রাম্প কার্ড কোনটা? অনেকে ভাবছেন দল, জনসমর্থন বা ধর্মীয় আবেগ, কিন্তু বাস্তবতা বলছে এই মুহূর্তে জামায়াতের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড হচ্ছে এনসিপি। খুব মনোযোগ দিয়ে দেখলে বোঝা যায় জামায়াত কেন এনসিপিকে জোটে এনেছে এবং কেন নির্বাচন হওয়ার আগেই তাদের এতগুলো সিট ছেড়ে দিয়েছে। এর উত্তর সময় দেবে, কারণ নির্বাচন যত ঘনিয়ে আসবে পুরো রাজনৈতিক পরিস্থিতি ধীরে ধীরে জামায়াতের অনুকূলে চলে যাবে, আর এই জায়গাটায় সবচেয়ে বড় ভূমিকা রাখবে এনসিপি। আজকে প্রশাসন নিয়ে যে জটিলতার কথা শোনা যাচ্ছে, প্রশাসন নাকি বিএনপির দিকে হেলে আছে, লেভেল প্লেইং ফিল্ড নেই, প্রমাণিত সন্ত্রাসীদের এখনো গ্রেপ্তার করা হয়নি, জামায়াতের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না, এগুলো নিয়ে শঙ্কাও আছে, অভিযোগও আছে। কিন্তু বাস্তবতা হলো এই সমস্যাগুলো অমীমাংসিত থাকবে না, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। Just wait and see. এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশাসনে যারা জামায়াতপন্থী বলে পরিচিত তারা কি সত্যিই পক্ষপাত করে? জামায়াতের প্রত্যাশা কিন্তু স্পষ্ট, যারা জামায়াতপন্থী হিসেবে পরিচিত তারা নিরপেক্ষ থাকবে। কারণ যারা ছাত্র জীবনে শিবির করেছে তাদের একটা বিষয় খুব কড়াভাবে শেখানো হয়, পেশা জীবনে ইনসাফ কায়েম করতে হবে, নিজের দলের লোক হয়েও অন্যায় কোনো বিশেষ সুবিধা দেওয়া যাবে না। এই জায়গাটাই পার্থক্য তৈরি করে। একটু খেয়াল করলে দেখা যায় আওয়ামী লীগ হোক বা বিএনপি, দুপক্ষই প্রশাসনের ভেতরে এক ধরনের মানুষকে সবসময় জামায়াত ট্যাগ দেয়। তারা কারা? যারা ঘুষ খায় না, যারা পক্ষপাত করে না, যারা অবৈধ নির্দেশ মানে না, যারা সত্যের পক্ষে রায় দেয়, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। আজও বিভিন্ন ডিসির দিকে তাকান, যে কর্মকর্তা ঘুষ নেন না, সোজা সাপটা কথা বলেন, আইনের বাইরে একটুও যান না, তাকেই জামায়াতপন্থী বলা হয়। এই বাস্তবতা অস্বীকার করার উপায় নেই। প্রশাসনের একটা অংশ এখনো নিরপেক্ষ, এটা ভালো দিক। কিন্তু সমস্যা হচ্ছে বিএনপির কিছু লোক প্রকাশ্য দালালি করছে, এটা নতুন কিছু না, কিন্তু এখন সেটা বেশি চোখে পড়ছে। আরেকটা বড় সত্য, এই সরকারটা কিন্তু বিএনপির সরকার না, এটা ইউনূস সরকার। এবং এই সরকারটা গড়ে উঠেছে মূলত ছাত্র জনতার আন্দোলন আর এনসিপির চাপ থেকে। হ্যাঁ, বিএনপি ও জামায়াত নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করেছে, তাদের প্রভাবও আছে, কিন্তু সরকার গঠনের মূল শক্তি ছিল ছাত্র জনতা। প্রধান উপদেষ্টা বিএনপির পছন্দ ছিলেন না, তিনি ছিলেন ছাত্র জনতার পছন্দ, শিবিরেরও পছন্দ। কিন্তু সবচেয়ে বড় কথা, যারা আন্দোলন করে হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়েছে, এই সিদ্ধান্ত তাদেরই। এটা একটা বড় পজিটিভ সিগন্যাল।
এই আন্দোলন থেকে উঠে আসা তিনজন উপদেষ্টা একসময় সরকারে ছিলেন, এখন তারা নেই। কিন্তু বাস্তবতা হলো, এই তিনজনের মধ্যে দুজন এখন সক্রিয় এনসিপির নেতৃত্বে। অতএব সরকার আর এনসিপির মধ্যে একটা স্পষ্ট লাইনঘাট এখনও আছে। সরকারটা ইউরোপীয় মডেলের সরকার, এটা বিএনপির সরকার না। তাই শেষ মুহূর্তে নির্বাচনকে পুরোপুরি প্রভাবিত করার মতো উল্টাপাল্টা কিছু ঘটানো সহজ হবে না, কারণ এখানে এনসিপির শক্ত অবস্থান আছে। তারা প্রশাসনকে নিরপেক্ষ রাখতে চাইলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। এনসিপি ইতোমধ্যে অনেক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, প্রয়োজনে মাঠে নেমেছে। অতএব সামনে যদি উল্টাপাল্টা নির্বাচন হয়, তাহলে নির্বাচন বাতিল, পুনরায় নির্বাচন, এই চাপটা এনসিপি দিতে পারবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মব ভায়োলেন্স। স্বরাষ্ট্র উপদেষ্টা পরিষ্কার করে বলেছেন, দেশে মব ভায়োলেন্স বলতে কিছু নেই, পুলিশের ভেতরে কোনো ভীতি কাজ করছে না। এই টার্মটা ভারতের তৈরি, পরে বিএনপি এটাকে মার্কেটিং করেছে। একটা বিষয় লক্ষ্য করেছেন, আগস্টের 24 তারিখের আগে এই মব শব্দটাই আমরা শুনিনি। প্রশ্ন হচ্ছে, ভোট চুরি হলে জনগণ কি চুপ থাকবে? প্রতিরোধ করলে সেটাকে কি মব বলা যাবে? না, জনতার প্রতিরোধ কখনোই মব না। ভোট কারচুপি হলে, বিভোট হলে জনগণ আন্দোলনে নামবে, এটাই গণতন্ত্র। প্রশাসনের পক্ষপাতের বিরুদ্ধে জামায়াতের চেয়েও এনসিপি বেশি সিরিয়াস। আসিফ মাহমুদ প্রতিদিন বলছেন, নাহিদ ইসলাম বলছেন, কারণ তারা নিজেরা সাম্প্রতিক সময়ে মন্ত্রী ছিলেন, চোখের সামনে সব দেখেছেন। জামায়াত সরাসরি মন্ত্রিত্বে ছিল না, তারা তথ্য পায় মধ্যস্থতার মাধ্যমে, কিন্তু আসিফ নাহিদ দেখেছেন সরাসরি। এজন্যই ওদের চোখের সামনে কেউ উল্টাপাল্টা করলে পার পাবে না। নারী হেনস্থার ঘটনায় জামায়াত যেমন শক্ত অবস্থান নিয়েছে, তেমনি এনসিপিও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আখতার হোসেন প্রকাশ্যে বলেছেন, নারী হেনস্থা করলে কঠোর জবাব দেওয়া হবে। নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন, নারী কর্মীদের হেনস্থা করলে চুপ করে থাকা যাবে না, জবাব দেওয়া হবে। নাসিরুদ্দিন পাটোয়ারি স্বরাষ্ট্রমন্ত্রী হতে চান, এই আকাঙ্ক্ষা প্রশংসনীয়, কারণ তার মধ্যে আছে জোশ, ভিশন, সাহস, স্পষ্টবাদিতা। তিনি অন্যায়ের বিরুদ্ধে সরাসরি কথা বলেন, কারো নাম নিতে ভয় পান না। অনেকে এটাকে নেগেটিভ ভাবে দেখে, কিন্তু বাস্তবতা হলো তিনি ভুল কথা বলেন না। নতুন বাংলাদেশের জন্য এমন সোজা সাপটা নেতৃত্বই দরকার। এখন সার কথা একটাই, প্রশাসন উল্টাপাল্টা করলে, নির্বাচন নিয়ে কারচুপি হলে, পক্ষপাত চরমে উঠলে এনসিপি হবে জামায়াতের ট্রাম্প কার্ড। বিহিত করবে এনসিপি, জামায়াত পাশে থাকবে। রাজনীতির দাবার বোর্ডে এই ঘুঁটিটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সময়ই বলে দিবে কার হিসাব ঠিক আর কার হিসাব ভুল। কানিজ ফাতেমা সোমা, Zero TV.